টিনটিনের রকমারিতে সবাইকে স্বাগত। এই দেখো কি সুন্দর সাজিয়েছি দেখো। আচ্ছা, মিষ্টি এর আগেও আমি দিয়েছিলাম, পাউরুটির আমি আর একটা দিচ্ছি। হ্যাঁ, এরকমই যার যেমন ইচ্ছা সে সেরকম পাউরুটি নেবে, সাইজ করে সুন্দর করে কাটবে। কারণ আমার এতে চিপসে গেছিলো, ওই টেরা বাঁকা হয়েছে। চৌকো করে নিলে খুব সুন্দর লাগবে, বাট একটা দুটো চৌকো হয়েছে। তোমরা ট্রাই করো সুন্দর করে করার জন্য, আমরা তো খাওয়ার জন্য করি, তোমরা নিজেদের জন্য বা ডেকোরেশন করার জন্য করতে পারো। আচ্ছা, এতে যে লাগবে পাউরুটিটা লাগবে, মিল্কমেড লাগবে, একটু গুঁড়ো দুধ লাগবে, আর মনের মতন ঘি লাগবে।
এতে যে পাউরুটিগুলো ভাজতে হবে, যতটা পাউরুটি।
ওটা হয়ে গেছে। না না, যার যেমন ইচ্ছা সে সেইভাবে এটা ভাজতে পারে। কেউ অল্প দিয়ে ভাজতে পারে, কেউ কম দিয়ে ভাজতে পারে।
হ্যাঁ,
ব্যাস, ভাজা নিয়ে কথা।
আহ, খেয়ে কি সুন্দর গন্ধ। পাউরুটিগুলো ভাজতে হবে লাল লাল করে, যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ ভাজতে হবে। যেহেতু এটা ব্রাউন ব্রেড, এটা একটু লাল সেটা একটু কম হবে, কিন্তু খেতে সেম টেস্ট হবে।
ও হো হো, উঠ যা ভাই,
আর ক্রিস্পি হবে, শক্ত শক্ত হয়েছে।
ক্রিসমি টাইপের, দেখো শক্ত শক্ত কুড়মুড়ে করে ভাজা হয়ে গেছে একদম, মানে কোনো সফট নেই, শক্ত শক্ত এরকম ভাজা হবে। আচ্ছা, তোমরা এটা টোস্ট হিসেবেও করতে পারো। কেউ যদি হয়তো ঘি খেতে প্রবলেম হয়, তারা টোস্টারে পুরো টোস্ট এরমভাবে টোস্ট তৈরি করে, কিছু নেই, নর্মাল জিনিস। এ দেখো যেটুকু ওই সামান্য দুধ। আচ্ছা, আমি এইটুকুনি দুধ দিলাম, তোমরা আরও বেশি দুধ দিতে পারো। এই দেখো আমি রেখে দিয়েছি, দুধটাও দেবো, ঠিক আছে। এটা দুধ ঠিক এতটাই পরিমাণে, এই ছোটো গ্লাসের এই পরিমাণে যতটা দুধ ততটা মিল্কমেড, ততটা এতটা এর হাফ গুঁড়ো দুধ। কারণ এতে মিল্কমেড দেওয়ার জন্যে চিনিটার কোনো প্রয়োজন পড়বে না, মানে একটা ক্ষীর তৈরি হবে। তো দুধ দিলেই ক্ষীর তৈরি হয়ে যায়, দেখতে থাকো। হ্যাঁ, এই দেখো মিল্কমেডও দিয়ে দিয়েছি, বা এটা ক্ষীরের মতন হবে। আচ্ছা, এতে এলাচ পাউডার দিয়েছি, এই যে কালো কালো দেখতে পাচ্ছ, এগুলো এলাচ পাউডার, সুন্দর স্মেল ছাড়বে একটা। আর যদি কেউ খুব মিষ্টি খেতে চায় সে মিষ্টি দিতে পারে, যে মিষ্টি খাবে না সে এই মিষ্টিতেই যথেষ্ট। আমরা মিষ্টি দিচ্ছি না, কারণ এতেই এনাফ। এই দেখো ক্ষীর রেডি। তো এমনিও খাওয়া যায়, কিন্তু আমি যেহেতু পাউরুটির মিষ্টি বানাচ্ছি না, যদি এমনি খেতে পারবো না, এটা পাউরুটিতে দিয়েই খাওয়া হবে। খুব সুস্বাদু মিষ্টি, বাচ্চাদের টিফিনে দেওয়া যেতে পারে, বা বাড়িতে হট করে কেউ এসে গেলে, ধরুন অনেক দূরে আপনাদের মিষ্টির দোকান, তাদের এটা দিয়ে খেতে পারে। কেন বলুন তো, আমরা এগুলো করি কারণ আমাদের যে বাড়ি অনেকটা দূরে মিষ্টির দোকান আছে, যাওয়া সম্ভব হয় না। কিন্তু দুধ দেখবেন সকলের বাড়িতেই থাকে, মিল্কমেড এগুলো সাধারণত বাড়িতেই অনেকেই রেখে দেয়, আমি যেটা রাখি, আমি ভাবি সবাই হয়তো রেখে দেয়, তো তাও যদি না থাকে গুঁড়ো দুধ তো থাকেই। ব্যাস, ইজি প্রসেস, হোমমেড পাউরুটির মিষ্টি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এবার কীভাবে করতে হয় সেটাও দেখিয়ে দিয়ে। এই দেখো বাটার যেভাবে লাগানো হয় ঠিক সেইভাবে লাগিয়ে নিয়েছি আর সুন্দর করে রেখে দিয়েছি। এর উপরেও আপনি দিতে পারেন, এই যে আমি এর উপরেই দেবো, এবং এটা খেয়ে দেখুন ভীষণ সুস্বাদু হবে।
বুঝছেন?